এনসিপি হচ্ছে বাংলাদেশে গণ অভ্যুত্থানের 24-এর ফেস। তাদেরকে যদি মনে করে থাকেন আজকে তাদেরকে আহত করে তারা মাইর খাইছে তো ভালো হইছে, তারা পরশুদিন আমার নেতারে গালি দিছিল, মনে রাখবেন পরশুদিন কিন্তু আপনিও মাইর খাইবেন। নিউজে দেখতে পাচ্ছেন আপনারা, গত 2-3 ঘন্টা থেকে এনসিপির যে দেশব্যাপী জুলাই পদযাত্রা চলছিল, ইতিমধ্যে তারা 30-31টা জেলা পদযাত্রা করেছে, সফলভাবেই করেছে। সারা দেশে ব্যাপক উদ্যম এবং যে উদ্দীপনা দেখলাম তরুণদের মধ্যে, বিশেষ করে তরুণ ছেলেমেয়েরা যেভাবে হাজারে হাজারে লাখে লাখে বিভিন্ন জেলায় যোগ দিয়েছে পদযাত্রাগুলোতে, এবং যে বৈরী আবহাওয়া ছিল, ঝড় বৃষ্টি, প্রচণ্ড রোদ, এবং অনেক রাত পর্যন্ত, রাত 10টা 11টা 12টা 1টার সময় এনসিপি নেতৃবৃন্দ যখন বিভিন্ন জেলায় গেছে, যে জনতার ঢল দেখলাম সেটা অভাবনীয় ছিল আর কি। একটা গণ অভ্যুত্থানকে সফলভাবে নেতৃত্ব দেবার যেই বাস্তবতাটা, যেটা অনেকেই বোধ করছিল যে হারিয়ে গেছে, অথবা এটা ছিনতাই হয়ে গেছে, অথবা এনসিপি অপ্রাসঙ্গিক হয়ে গেছে, তার দল দাঁড়াতে পারছে না, এই প্রত্যেকটা যে সমালোচনা ছিল সেগুলো এনসিপি আসলে যথেষ্ট সফলভাবে মোকাবেলা করেছে এবং আবার জনসম্পৃক্ত হতে পেরেছে। তো সেই জায়গাতে আজকে তাদের আয়োজন ছিল হচ্ছে গোপালগঞ্জে। তো গোপালগঞ্জে যেটা হয়েছে, তারা বেশ শান্তিপূর্ণভাবেই প্রোগ্রাম করছিল। শেষ পর্যায়ে এসে ছাত্রলীগ, যুবলীগ এবং এলাকার যে পতিত আওয়ামী স্বৈরাচারের দোসররা আছে, তারা মিলে যৌথভাবে মঞ্চে আক্রমণ করেছে এবং অনেক এনসিপি নেতাকর্মী, সাংবাদিকরা আহত হয়েছে। এনসিপি নেতৃবৃন্দকে পুলিশ তারপরে প্রোটেকশন দিয়ে তাদের অফিসে নিয়ে যেতে হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এটা হইল কেন? প্রথম যেটা কারণ সেটা হচ্ছে যে পতিত স্বৈরাচারের বিচারের জন্য বারবার আমরা যেই দাবিটা করছিলাম যে গণতদন্ত কমিশন করে আওয়ামী লীগের যারা এই ক্রিমিনাল সিন্ডিকেট আছে, এটা তো কোনো মানুষের সংগঠন না, এই সংগঠনের যেই ক্রিমিনাল সিন্ডিকেটগুলো আছে, যেই বলয়গুলো আছে, সেগুলোকে সিরিয়াসলি কখনো ট্রাই করা হয়নি বিচারের মুখোমুখি করবার জন্য, আওতায় আনবার জন্য। এবং গোপালগঞ্জে এই সমস্যা কিন্তু এর আগে আমরা দেখেছি, সেনাবাহিনীর গাড়িতে হামলা করা, তারপরে হচ্ছে ভাঙচুর করা, পুলিশের গাড়ি ভাঙচুর করা, কিন্তু প্রশাসন খুব সিরিয়াসলি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করবার চেষ্টা করে নাই। এবং গোপালগঞ্জে এমনও দেখেছি বড় বড় রাজনৈতিক দলের নেতাকর্মীরা নিয়মিত আওয়ামী লীগের লোকদের কাছে মাসোয়ারা নিচ্ছে, বস্তা ভরা ভরা টাকা নিচ্ছে, টাকা নিয়ে তাদেরকে পুনর্বাসন করছে, কমিটিতে নিতেছে, তাদেরকে বাজারে ঘাটে সব জায়গায় খোলামেলা চলাফেরা করবার মতো অবস্থা করে দিয়েছে। ইভেন এমন খবরও আমরা দেখেছি বিভিন্ন জায়গাতে যে গোপালগঞ্জে কোরবানি দেবার জন্য যে আয়োজন, পাবলিকলি প্রকাশ্যে কোরবানি করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে, এই জন্য অন্য একটা রাজনৈতিক দলকে টাকা দিয়ে ওখানে অনুমতি নেওয়ার ব্যবস্থা করেছে। এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা বেশ আনন্দ ফুর্তি করে কোরবানি করছে, সবাই মিলে মেজবান মস্তি করছে। তো সেই বাস্তবতাটা দেখলাম যে আজকে কিভাবে মানে রিফ্লেক্টেড হয়েছে যে এনসিপির এই জনসমাবেশে আক্রমণ করার মধ্য দিয়ে, এবং তারা বলবার চেষ্টা করছে। এবং গত 1-2 দিন ধরে আমরা হাসিনার অনেকগুলো লাইভ দেখলাম, যেখানে তার উস্কানি বক্তব্য ভারত থেকে যে সিচুয়েশনগুলো যে বারবার করবার চেষ্টা করেছে সেটা সে করে যাচ্ছিল। তো প্রথমত হচ্ছে যে আমরা এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি, ঘটনাটা অত্যন্ত ন্যাক্কারজনক, তবে এটা অপ্রত্যাশিত ছিল না। গত কয়েকদিন ধরে যে ধরনের গুমোট পরিবেশ বিরাজ করছিল, এইটা ধারণা করা হচ্ছিল যে এরকম একটা ঘটনা ঘটবেও। আওয়ামী লীগের বিভিন্ন লোকজনও দেশে বিদেশ থেকে কিন্তু এই ধরনের হুমকি দিচ্ছিল যে গোপালগঞ্জে গেলে নাকি দেখিয়ে দেওয়া হবে, কিন্তু প্রশাসন স্যাডলি কোনো সিরিয়াস ব্যবস্থা নেয় নাই। আমরা বোধ করছি যে তারা বিষয়টাকে খুব হালকা করে নিয়েছে, কারণ প্রশাসনের বিশাল অংশ গোপালগঞ্জে আওয়ামী লীগের টাকায় চলে, এই ধরনের খোঁজখবর আমরা জানি আর কি। তারা ওসি, তারপরে টিএনও, পুলিশের এসপি, ডিসি অফিসের কর্মকর্তারা আওয়ামী লীগের তোষণ পোষণ দিয়ে চলতেছে, এবং গোপালগঞ্জের অন্যান্য রাজনৈতিক দলের নেতারাও রীতিমতো আওয়ামী লীগের টাকায় চলতেছে। তো সেই বাস্তবতাটা প্রশাসন কোনোভাবে এড়িয়ে যেতে পারবে না। তাই আমাদের তরফ থেকে আমরা দাবি করছি যে এই গণহত্যার যারা দোসর ছিল, যাদের নেতৃত্বে আজকে এনসিপির নেতাকর্মীদের উপরে আক্রমণ হয়েছে, তাদেরকে অবিলম্বে বিচারের মুখোমুখি করতে হবে। অবিলম্বে ডিসি, এসপি এবং প্রাসঙ্গিক যতগুলো থানার ওসি এবং টিএনও আছে এদেরকে ডিসমিস করতে হবে। যৌথ বাহিনীর কমান্ডিং অফিসার যারা দায়িত্বে ছিলেন, যারা দায়িত্ব যদি সঠিকভাবে পালন না করে থাকেন, তাদেরকে ডিসমিস করে কোর্ট মার্শাল করতে হবে। কারণ হচ্ছে বাংলাদেশ এত বড় দুঃসাহস তাদের কোত্থেকে আসে? 16 তারিখে যেই দিন আবু সাইদ রক্ত দিয়েছে রংপুরে, সেই দিনে গোপালগঞ্জে প্রোগ্রাম হচ্ছে এবং সেখানে গণ অভ্যুত্থানের প্রমিনেন্ট ফিগাররা, ছাত্রনেতারা গেছে, তাদের গায়ে হাত তুলছে, তাদের প্রোগ্রাম করতে দিচ্ছে না। এত বড় দুঃসাহস বাংলাদেশে 2025 সালে কোত্থেকে আসতে পারে? অতএব সেই জায়গায় প্রশাসনকে বলছি, অন্তর্বর্তীকালীন সরকারের এই টোটাল গোপালগঞ্জের প্রশাসনকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। বাংলাদেশের আমলাতন্ত্রের ভিতরে, পুলিশের ভিতরে, আর্ম ফোর্সেসের ভিতরে যারা যারা গোপন আওয়ামী লীগ আছে, যারা এখনও দিল্লির রাজনীতি করা, আওয়ামী লীগকে পুনর্বাসন করবার খোয়াব দেখতেছে, তাদেরকে কড়া বার্তা দিতে হবে যে বাংলাদেশ বেচা বিক্রার দিন নাই। এবং একইভাবে দেখেছি গত এক সপ্তাহ ধরে বিভিন্ন ডিপ স্টেটের লোকজন রাজনৈতিক দলগুলোর ভিতরে সম্পর্ক নষ্ট করা, একজনকে আরেকজনের বিরুদ্ধে খেপিয়ে তোলার যে বাস্তবতাটা তৈরি হয়েছে, চাঁদাবাজির ঘটনা ঘটেছে মিটফোর্ডে, এটা অবশ্যই একটা অন্যায় কাজ হয়েছে, একজন মানুষ খুন হয়েছে, কিন্তু এটাকে কেন্দ্র করে এক রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলের নেতা কর্মী, তাদের নেতৃবৃন্দ, সংগঠনকে যে ভাষায় গালাগালি করছে, মানে ভাবখানা এরকম যে বিএনপি আওয়ামী লীগের যুদ্ধ শুরু হয়েছে, আওয়ামী লীগ জামাত যুদ্ধ চলতেছে, এনসিপি আওয়ামী লীগ যুদ্ধ চলতেছে, মনে হচ্ছে হাসিনা এখনও বাংলাদেশে বসে আছে। এবং এই ঘটনাটা পরিকল্পিতভাবে করানো হয়েছে আজকের নাটকটা যেন মঞ্চস্থ করা যায়, এইভাবে যেন সম্পর্ক সংঘর্ষ জিয়ায় রাখা যায়। শহীদ আবু সাঈদ দিবসে যেন বোঝানোর চেষ্টা করা হয় যে আওয়ামী লীগ ছাড়া নাকি নির্বাচন হবে না, জাতীয় পার্টি নাকি নিষিদ্ধ করা যাবে না, এদের বিচার আচার নাকি করা যাবে না, দেশ অস্থিতিশীল হয়ে যাবে, নির্বাচন নাকি ইনক্লুসিভ হবে না, ভোটের পরিবেশ থাকবে না, এই নাটকগুলো মঞ্চস্থ করবার চেষ্টা করা হচ্ছে। তাই যারা করছেন তারা আমাদের কাছে কিন্তু খুব পরিষ্কার কারা কারা এই প্লেয়ার, আমরা তাদের নাম, আমরা তাদের প্রতিষ্ঠান, কে কোন পদে আছেন, কে কোন মঞ্চে বসে দায়িত্ব পালন করছেন, এগুলো সব কিছু আমরা কিন্তু বুঝি এবং জানি, এবং সময় মতো আপনাদের সবাইকে বিচারের মুখোমুখি করা হবে। অতএব রাজনৈতিক দলগুলোকে বলছি দয়া করে, বিএনপিকে বলছি দয়া করে জামাতের বিরুদ্ধে, এনসিপির বিরুদ্ধে এবং অন্য যে কোনো শক্তি যারা গণ অভ্যুত্থানের পক্ষে ছিল, আওয়ামী লীগের বিপক্ষে লড়াই সংগ্রাম করেছে, দিল্লির বিরুদ্ধে দাঁড়িয়েছে, তাদের বিরুদ্ধে কথা বলবেন না। জামাতকে বলছি, এনসিপিকে বলছি, একইভাবে বিএনপির রাজনীতির সমালোচনা করেন, বিএনপির 31 দফার সমালোচনা করেন, বিএনপি ঐকমত্য কমিশনে গিয়ে যে সংস্কারের পক্ষে রাজি হচ্ছে না সেটা সমালোচনা করেন, কিন্তু বিএনপি নেতৃবৃন্দকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা, বাপমা তুলে গালাগালি করা, এই ধরনের অসহনশীল অসম্মানজনক আচরণ থেকে বিরত থাকেন দয়া করে। সবাই রাজনৈতিক সহনশীলতার পরিচয় দেন। রাজনৈতিক জায়গা থেকে মাথায় রাখতে হবে আমরা কিন্তু কেউ কারো শত্রু না, আমরা রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী, আমরা রাজনৈতিক প্রতিপক্ষ, কিন্তু আমরা কেউ কারো শত্রু না। বাংলাদেশের শত্রুদের বিরুদ্ধে হচ্ছে আমাদের ফাইট। বাংলাদেশের শত্রু হচ্ছে দিল্লি, বাংলাদেশের শত্রু হচ্ছে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, 14 দল, তার যে সাংস্কৃতিক সংগঠন আছে এবং পতিত স্বৈরাচারের যে দালাল আছে আমাদের আমলাতন্ত্রে, পুলিশে এবং সশস্ত্র বাহিনীগুলোতে, এরা হচ্ছে বাংলাদেশের শত্রু। সেই শত্রুদেরকে আইডেন্টিফাই করে সম্মিলিতভাবে আমাদেরকে ফাইট করতে হবে। অতএব এনসিপির এই ঘটনাটা হচ্ছে একটা কেস স্টাডি যে বাংলাদেশে কিভাবে গণ অভ্যুত্থানকে ব্যর্থ করবার জন্য চেষ্টা করা হচ্ছে। তাই আমাদের সবার অত্যন্ত সহনশীল, বাস্তববাদী হওয়া এবং সেই রকম আচরণ করা জরুরি। কারণ বিপদ নিজেরা নিজেরা ভাইয়ে ভাইয়ে যুদ্ধ করে এমন কুমির ডেকে নিয়ে আসবেন, তখন কিন্তু আবার হাসিনার মতো করে এই ফাঁদে পড়তে হবে। ওই ফাঁদ থেকে কিন্তু আমরা তখন বাঁচতে পারবো না। অতএব সেই জন্য এই ভ্রাতৃঘাতী যুদ্ধ বন্ধ করেন। আমাদের মধ্যে যেই দ্বিমতগুলো আছে সেটা মর্যাদার সাথে, সম্মানের সাথে আমরা দ্বিমত করব, একজন একজনের সমালোচনা করব, রাজনৈতিক অবস্থার সমালোচনা করব এবং আমাদের তরফ থেকে আমরা এই ক্রিটিক্যাল টাইমে আমরা এনসিপি নেতৃবৃন্দর সাথে পাশে দাঁড়াচ্ছি। আমাদের রাজনৈতিক মানে মতবিরোধ অথবা দ্বিমত যার যেখানে থাকুক, এবং একইভাবে আমি সকল রাজনৈতিক শক্তিকে, দেশের সকল গণ অভ্যুত্থান দেশপ্রেমিক শক্তিকে মানে আহ্বান করছি যে আপনারা সবাই এনসিপির পক্ষে থাকেন, কারণ এনসিপি হচ্ছে বাংলাদেশে গণ অভ্যুত্থানের 24-এর ফেস। তাদেরকে যদি মনে করে থাকেন আজকে তাদেরকে আহত করে তারা মাইর খাইছে তো ভালো হয়েছে, তারা পরশুদিন আমার নেতারে গালি দিছিল, মনে রাখবেন পরশুদিন কিন্তু আপনিও মাইর খাইবেন। একই শত্রুরা আমাদের সবাইকে একজনকে দিয়ে আরেকজনকে পিটাচ্ছে। অতএব নিজেদের ভিতরের এই বাস্তবতাগুলো মনে মনে রাখেন, সবাই কাঁধে কাঁধ মিলায় আজকে এনসিপির পাশে দাঁড়ান, শুধু গোপালগঞ্জে না সারা বাংলাদেশে দাঁড়ান। সবাই মিলে পাশে দাঁড়ালে যেটা হবে, আমাদের কমন শত্রু দিল্লির গোলাম যারা আছে, যারা লেন্দুপ দর্জি আর মীরজাফরের মতো করে বাংলাদেশকে ব্যর্থ করবার চেষ্টা করছে, তাদেরকে পরাজিত করি সবাই মিলে। এটাই হচ্ছে আজকে গোপালগঞ্জের ঘটনা থেকে শিক্ষা। এবং গোপালগঞ্জের প্রশাসনের ব্যাপারে খুব সিরিয়াসলি আমরা অ্যাকশন দেখতে চাই। পুলিশের আইজিকে জবাবদিহি করতে হবে, র্যাবের চিফকে জবাবদিহি করতে হবে, যৌথ বাহিনীর কমান্ডিং অফিসারকে জবাবদিহি করতে হবে, স্বরাষ্ট্র উপদেষ্টাকে জবাবদিহি করতে হবে। এই স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যাপারে আমরা বারবার বলেছি, একটা আপাদমস্তক অকাল কমান্ড ইনকম্পিটেন্ট লোক, তার দায়িত্বে থাকার কোনো অধিকার নাই। তার মতো একটা অযোগ্য লোককে এখানে দায়িত্ব দিয়ে যেটা হয়েছে, বাংলাদেশের আইন শৃঙ্খলার বিষয়ে জনগণের যে আস্থা তৈরি হওয়ার দরকার ছিল সেটা তৈরি হচ্ছে না। এবং এরকম একটা অকাল কমান্ড লোককে দিয়ে নির্বাচনের আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করা যাবে না। অতএব এই লোকটাকে এখনই সরাইতে হবে, ভালো যোগ্য লোকদেরকে, টাফ লোকদেরকে দায়িত্ব দিতে হবে, যারা গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি ছিল এবং জেনুইনলি বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী বোঝেন, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থা বোঝেন, যেন এই ধরনের ঘটনা, সেটা চাঁদাবাজি হোক, খুন খারাপি হোক, বিশৃঙ্খলা হোক, তারপরে হচ্ছে মবের নামে যে ঘটনাগুলো আওয়ামী লীগ এবং তার দোসররা করবার চেষ্টা করছে এবং গোপালগঞ্জের ঘটনার মতো ঘটনা যেন আর ফিউচারে না ঘটে, আমরা সেটা দেখতে চাই। তো আজকের দিনটা হচ্ছে আবু সাঈদ দিবস, যেই দিন গত বছর সারা বাংলাদেশ একত্রিত হয়েছিল। আজকেও 16 তারিখে গোপালগঞ্জকে কেন্দ্র করে আমরা চাই আওয়ামী লীগের বিরুদ্ধে এবং দিল্লির বিরুদ্ধে সারা বাংলাদেশ যেন একত্রিত হয়। এটাই আমাদের মুক্তির লড়াই, এটা আমাদের আজাদির লড়াই। সবাইকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম। উনি যে বিষয়টি বললেন আসলে গোপালগঞ্জে ঘটে যাওয়া যে বিষয়টি, উনি কিন্তু ওনার বিভিন্ন বিষয় ব্যাখ্যা করে উনি বলেছেন আসলে এটি অবশ্যই দুঃখজনক এটি ঘটনা এবং এনসিপি পাশাপাশি সেখানকার জনগণ এটি যে সমস্যাগুলো তৈরি হয়েছে এটি প্রশাসন কিন্তু দায় এড়াতে পারে না, এই বিষয়টিও কিন্তু উনি বললেন। এবং সেখানে যে গোয়েন্দা সংস্থা সেখানেও ব্যর্থতার বিষয়টি কিন্তু এখানে অবশ্যই একটু গুরুত্বপূর্ণ দিতে হবে, গুরুত্ব দিতে হবে। কারণ এই জাতীয় ঘটনার ক্ষেত্রে এবং এই জাতীয় বিষয় যেটি একটি গুরুত্বপূর্ণ ইস্যু এলাকা ছিল, সেই এলাকায় এই জাতীয় ঘটনা ঘটা আসলে কিন্তু দুঃখজনক। অতএব আইন শৃঙ্খলা বাহিনী অবশ্যই উচিত হবে তাদের বিষয়গুলো এই বিষয়ে গুরুত্ব দিয়ে এবং ভবিষ্যতে যেন এই জাতীয় ঘটনা না ঘটতে পারে সেদিকেও কিন্তু গুরুত্ব দিতে হবে।